তো ডেভেলপমেন্ট গুলো যেটা হচ্ছে যে এখন আমরা যেটা দেখছি, আমি জানি না এই কথাগুলো এসছে কিনা, সেটা দেখছি যে আমরা একটা ইসরায়েলের একটা প্রচ্ছন্ন একটা প্রভাব দেখছি যে আমাদের যে রাজনৈতিক যে আজকে যে সাম্প্রদায়িক যে পরিস্থিতি, সেখানে দেখছি যেমন একটা লেখা বেরিয়েছে আপনার জেরুজালেম পোস্টে, সেখানে লিখেছে ওই যে সোহেব সাহেব, সোহেব বলে যিনি লিখেছেন তিনি তো এই সরকারের পক্ষে লিখেছেন, এবং ওই যে আগের সেই ব্যাপার, এই প্রশ্নগুলো এসে গেছে ওখানে, এবং ওনাকে ফলো করছে আরো কয়েকজন। এখানে আমেরিকাতেও একটা পত্রিকায় সরকারের পক্ষে, আমি যেটা বুঝতে পারছি যে এগুলো স্কুপ রাইট আপস, এগুলো সরকারের পক্ষ থেকেই হয়তো কিছু ইনসেন্টিভস দিয়ে করানো হচ্ছে, তাদের সরকারের পক্ষে এই নির্বাচনটাকে কোনো রকমে লেজিটিমাইজ করা যায় কিনা। তো বাকিটা তো আমরা দেখছি যে বাংলাদেশে কি পরিস্থিতি চলছে। ওদিকে তো আবার বাংলাদেশের যে আমেরিকা এখন চুপচাপ আছে বেশ কিছুদিন ধরে, 28শে অক্টোবরের পর থেকে আমেরিকা খুব একটা কথাবার্তা সেভাবে বলছে না, কিন্তু অ্যাক্টিভিটিস তো আমরা লক্ষ্য করছি। এখানে আপনারা আছেন, আপনারা হয়তো আরো ভালো করে এটা বলতে পারবেন। সেটা হচ্ছে যে আমেরিকা কিন্তু বসে নাই, তাদের একটা ডেলিগেশন বাংলাদেশে বসে আছে, ইউরোপিয়ান ইউনিয়নের একটা ডেলিগেশন, যেটা হচ্ছে পুরো ইলেকশন সিনারিওটাকে যেটা তারা মনিটর করে, সেটা একজন ইউরোপিয়ান ইউনিয়নের ডেলিগেশন আমি শুনেছি 2 মাস থাকবে, জানুয়ারির শেষ পর্যন্ত, এবং আমেরিকান যে ডেলিগেশনটা আছে ইউএসএ, সে তারাও বেশ লম্বা সময়ের জন্য আছে এবং পুরো পরিস্থিতিটাকে অ্যাসেস করছে। তাদের রিপোর্টটা হয়তো আসবে, আগেও এসছে। তো এখন হচ্ছে যে জটিল হয়ে গেছে এই কারণে যে আমরা ভেবেছিলাম যে বাংলাদেশের যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে এবং সারা বহির্বিশ্ব যেভাবে সচেতন বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে, তারা বুঝেছিল যে একটা ফেয়ার ইলেকশন করতে হলে এই সরকারের আওতায় আন্ডারে করা সম্ভব না। কিন্তু তারপরেও চেয়েছিল তারা যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নির্বাচন হোক, কিন্তু সবকিছুকে উপেক্ষা করে এই সরকার তো একটা সাজানোই নির্বাচনকে আমরা কি জানি না সবাই কিভাবে এটাকে টার্ম করছে। কেউ বলছে এটা ডামি নির্বাচন, কেউ বলছে বিরোধী দল সিলেকশন। এটা তো নির্বাচন, আসলে নির্বাচন বলতে যে সংজ্ঞাটা আমাদের কাছে আছে সেই সংজ্ঞার মধ্যে পড়ে না এই নির্বাচন, তাই না? আমরা দেখছি যে এটা একটা সাজানো এবং ইম্প্রোভাইজ করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যেখানে মিলছে না, সেখানে লোকজন তারা পার্টিসিপেটরি করবার জন্য নিজেদের লোকজনকে নিজেদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে, একজন একজনের বিপক্ষে দাঁড়িয়ে তারা একটা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যেটা একদিক থেকে যেমন এটার একটা সাংঘাতিক নেগেটিভ ইম্প্যাক্ট আছে, নিজেদের মধ্যে মারামারি হচ্ছে, খুনাখুনি হচ্ছে, যে তথ্যগুলো কিন্তু সেভাবে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে আসছে না কোনো কারণে, হয়তো এটাকে তারা ব্ল্যাক আউট করবার জন্য সরকারের হয়তো কোনো একটা ভূমিকা আছে। যেমন SheikhHasina র একটা মিটিং এ কিছুদিন আগে নাকি একজন দু দলের মধ্যে কোন্দলের ফলে একজনের মৃত্যুও হয়েছে, কিন্তু এই খবরটা কিন্তু চ্যানেলগুলোতে আমি দেখলাম, বাংলাদেশি চ্যানেলগুলো, সেখানে কিন্তু সেভাবে এই খবরটা আসেই নাই।
এবং আরো অনেক নানান রকমের ন্যাক্কারজনক ঘটনা যেগুলো ঘটছে, যেগুলো অপ্রত্যাশিত, সেগুলো কিন্তু মিডিয়াতে সেভাবে আসছে না। মিডিয়ার একটা ভূমিকা দেখা যাচ্ছে, তারা এই সরকারকে কোনোভাবেই হোক, তারা এই সরকারকে সমর্থন করবার জন্যে, মানে এই সরকারের পক্ষে সবকিছু নিয়ে আসার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। একটা মহল করছে, এটা হয়তো আবু রুশদ খুব ভালো জানবেন, কারণ উনি তো বেশ he is very involved so far I know about him. তো উনি হয়তো জানবেন ডিফেন্সের ব্যাপারগুলো। এবং এই যে আমি বলেছিলাম আগেও, আবার আজকে একটু বলি, সেটা হচ্ছে যে 28 তারিখে যে পলিটিক্যাল একটা ক্র্যাকডাউন হয়েছিল বাংলাদেশে, এটা কিন্তু ওদের একটা পূর্ব পরিকল্পনার একটা অংশ হিসেবে হয়েছিল। তারা নির্বাচনটাকে এইভাবেই করতে চেয়েছিল বলে এখন আরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো সেখানে কিন্তু তাদের সঙ্গে মোসাদও ইনভলভ ছিল রয়ের সঙ্গে, যারা প্রায় 40,000-এর মতো আমি শুনেছি একটা সোর্সে যে তারা নাকি ওই ক্র্যাকডাউনটা করেছিল, তারা পুরো পূর্ব পরিকল্পিত একটা ডিজাইনের আন্ডারে এটা করেছিল। সেখানে বাংলাদেশি কিছু লোকজনকেও তারা রিক্রুট করেছিল 28 তারিখে ক্র্যাকডাউনটা, এবং ওইভাবেই করবার কথা ছিল যে সবাইকে প্রায় 20,000-এর মতো লোককে সেদিন তারা অ্যারেস্ট করেছিল, বিএনপির নেতা কর্মী এবং মানে সিনিয়র নেতাদের, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে নিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং যারা যারা সিনিয়র নেতাদের তারা পেয়েছেন সবাইকে তারা তুলে নিয়ে গেছেন। এবং এক ধরনের বিএনপিকে নেতা শূন্য করবার একটা প্রচেষ্টা যেটা ওরা করতে চেয়েছিল, ওদের উদ্দেশ্যই ওইভাবে ছিল, পরিকল্পনাটা আমার ধারণা যে ওইভাবেই ছিল, তো এটা করেছে। কিন্তু এখন যেটা আমি বলছি, আমি অবশ্য একটা ডকুমেন্টারি দেখছিলাম, আমাকে একজন শেয়ার করেছিলেন, সেখানে বলছে যে ইসরায়েলের সঙ্গে যে ভারতের যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ আছে, সেটার ভিত্তিতে এখন ইসরায়েলে যেখানে হামাস কে মুসলমান শূন্য বা জনশূন্য করবার যে একটা নীল নকশা তাদের মধ্যে আছে, সেটার আওতায় তাদের যে আর্মি আছে সেখানে ইন্ডিয়ান আর্মিরা জয়েন করেছে। এই ভিডিওটা আমি অবশ্য হক ভাইয়ের সঙ্গে শেয়ার করেছি এবং সেখানে ওই ডকুমেন্টারিটা খুব ইন্টারেস্টিং একটা ডকুমেন্টারি। সেখানে ওরা বলেছে যে ভারত কি করে মুসলমান কেন এবং কি করে এত মুসলমান বিদ্বেষী, এবং তাদের সঙ্গে যে ইসরায়েলের যে ওয়ার্কিং সম্পর্কটা আছে, মানে মোসাদের সঙ্গে ইন্টেলিজেন্স লেভেলে যে ওয়ার্কিং রিলেশনশিপটা আছে, সেটার ভিত্তিটা হচ্ছে অনেকটা মুসলিম বিরোধী এক ধরনের সেন্টিমেন্ট কাজ করে সেখানে। এবং একটা ছবি আমি দেখছিলাম যে একটা বাচ্চাকে হত্যা করেছে গাজাতে, এই বাচ্চার বিছানাটা যেখানে বাচ্চাটা ঘুমিয়েছিল, সেই বিছানাটা তিনজন ইসরায়েলি আর্মি আঙ্গুল দেখিয়ে বা চাদর তুলে দেখাচ্ছে। তো সেখানে একজন ভারতীয় আর্মিও আছে, তার ছবিও আছে এবং সেটাকে আইডেন্টিফাই করে দিয়েছেন যিনি ডকুমেন্টারিটা বানিয়েছেন যে ভদ্রলোক কে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার যে আমি বলছিলাম, আমি গতবারও এই কাপের কথা বলেছিলাম যে এই কাপ হচ্ছে আমেরিকা ইসরায়েল একটা কি পলিসি, একটা প্রতিষ্ঠান যেটা আমেরিকাতে ভীষণ প্রভাবশালী। তারা এতই প্রভাবশালী যে কেউ যদি তাদের বিপক্ষে যায়, তাদের পক্ষে কংগ্রেসের সদস্য থাকা সম্ভব হয় না, প্রেসিডেন্ট তো দূরের কথা।
রাইট।
তো এত প্রভাবশালী এই প্রতিষ্ঠানটা। আমি শুনেছি যে ইন্ডিয়ার সঙ্গে যেহেতু তারা এইভাবে এই লেভেলে মিশছে, তো ইন্ডিয়ার তো একটা পেরিনিয়াল ইন্টারেস্ট আছে বাংলাদেশে SheikhHasina সরকারকে রাখার। অর্থনৈতিক আছে, অন্য অন্য বিষয়গুলোও আছে। কারণ ওদের লং টার্ম যে অখণ্ড ভারতের যে কনসেপ্টটা তারা তৈরি করেছে যে 25 বছরের মধ্যে এটাকে বাস্তবায়ন করবে, সেটার ক্ষেত্রেও কিন্তু ভারত বেশ সিরিয়াস। আমি যেটা দেখছি, তারা যেমন আমাদের পাঠ্যপুস্তকে যেসব কনসেপ্ট নিয়ে আসছে যে বাচ্চাগুলোকে একদিকে যেমন ব্রেন ওয়াশ করা, একদিকে ব্রেন ড্রেন করা, তাদের জন্য একজন মেধাবী নাগরিক হিসেবে বাংলাদেশে গড়ে উঠতে না পারে, তার জন্য এক ধরনের একটা পরিকল্পনা আছে, যেটা বহু আগে থেকে আমরা জানি। যখন ঢাকা ইউনিভার্সিটি হচ্ছিল অনেকে এটা বিরোধিতা করেছে। আমি শুনেছি যে ঢাকা ইউনিভার্সিটি না হওয়ার জন্য যখন হয়ে গেল পারমিশনটা, তখন নাকি 7 জন আত্মহত্যা করেছিল যে কেন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। মানে এদের আমি বলছি যে এটা বোঝাতে চেষ্টা করছি যে তাদের যে অবস্থানটা মানসিক বা একটা মুসলিম বিরোধী বলবো, বা এই পূর্ব বাংলা বা পূর্ব মানে এখন বাংলাদেশের যে প্রসার, বা এই যে আমরা যদি সুবা বাংলার দিকেও ফিরে যাই, একসময় তো এই বাঙালি মুসলমানরা ভীষণ প্রভাবশালী, ভীষণ উন্নত একটা জাতি হিসেবে প্রতিষ্ঠিত ছিল সুবা বাংলা। এবং সুবা বাংলা যে ট্যাক্স দিত এবং তাদের যে আয়, এটা সম্পর্কে আমরা সবাই জানি। তো তাই বলছি সেই ঐতিহ্যটা যেন কখনোই ফিরে না আসে, তার জন্য মনে হয় বেশ কিছু একটা মহল বিশেষ করে তার অনেক রকমের পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে, যেটা না বুঝলে কিন্তু আমরা বাংলাদেশে আজকে ভারতের যে ইন্টারেস্টটা সেটা আমরা বুঝবো না যে কেন ভারত, এবং বিশেষ করে বিজেপি আসার পরে যেভাবে শক্তভাবে তারা বাংলাদেশের সবকিছু, যেটাকে অনেকে বলে নিও কলোনিয়াল একটা সিস্টেম দাঁড় করিয়েছে, আমাদের অর্থনীতিকে তারা বেশ ভালোভাবেই নিয়ন্ত্রণ করে, যেটা বোঝা যায় পরবর্তী সময়ে আমরা বিভিন্ন, বিশেষ করে আমাদের যখন কেন্দ্রীয় আমাদের যে সেন্ট্রাল ব্যাংক যে রিজার্ভ চুরি হলো, তখনকার কিছু ঘটনা আমরা যদি ভালো করে পর্যবেক্ষণ করি তো বোঝা যায় যে ভারতের একটা প্রচ্ছন্ন হাত সব জায়গায় আছে। ফরেন পলিসি বলেন, শিক্ষা বলেন, শিক্ষাটাকে ওরা করছে কারণ শিক্ষাটার উপরে মনোনিবেশ করছে, এটার মূল কারণটা হচ্ছে এখন ভারতের কনসেপ্ট এবং ২৫ বছর টার্মের মধ্যে তারা যে একটা পরিকল্পনা করেছে সেই কারণে শিক্ষাটাকে টার্গেট করেছে। তারপরে ব্যবসা বাণিজ্য তো আছেই, কারণ মানুষের তো পকেটটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি পকেট শূন্য থাকে আমি কালকে খাবো কি, তাই না? আমার পরিবার আছে, আমার সামনে ভবিষ্যৎ আছে, আমার চিকিৎসা আছে, সবকিছু মিলিয়ে পকেটটা তো সব দিক থেকে এক ধরনের মনে হচ্ছে যে একটা অক্টোপাসের কিছু হাত একটা একটা করে সবগুলোর ভিতরে ঢুকে গেছে, এবং এই হাতটা কাদের হাত? তা আমরা বাংলাদেশের সচেতন নাগরিক, আমরা সবাই সবসময় প্রত্যাশা করি যখন রাজনীতিবিদরা ব্যর্থ হয়, কারণ রাজনীতিবিদরা তো ধরেন আমরা তো আনআর্মড, আমরা তো রাস্তায় গিয়ে আমরা বিক্ষোভ করতে পারি, বিপ্লব করতে পারি, আমাদের জীবনটা আমরা বাজি রেখে সামনে এগিয়ে আসতে পারি, কিন্তু আসল যে পরিবর্তন বা যেই বিপ্লবী যেই ভূমিকাটা রাখা দরকার সেটা আমরা প্রত্যাশা করি কিছু মহলের কাছে, কিছু প্রতিষ্ঠানের কাছে বাংলাদেশে। সেখানে মূলত আমরা মুখ্যত যার কথা বলতে পারি সেটা হচ্ছে আমাদের মিলিটারি। তাদের কিন্তু মিলিটারিকে আমরা বাংলাদেশের মানুষ সবসময় মনে করে it's a patriotic force. এই প্যাট্রিয়টিক ফোর্স, এই যে দেশপ্রেমিক যে শক্তিটা, সেটা তারা দেশে যখন একটা এরকম ষড়যন্ত্র, এরকম চারদিক থেকে যে দেশটাকে একমুখী করে ফেলবার যে একটা প্রচেষ্টা, এটা প্রচ্ছন্নভাবে এবং এটা প্রমাণিত এখন, এটা তো আর নতুন করে প্রমাণ করার আমাদের কিছু নয়। আমাদের সামনে এত কিছু, এরা তো এত বেপরোয়া ভাবে আজকাল নিজেদের উপস্থাপন করছে যে আমাদের লজ্জা হয় যে আমরা দেশের নাগরিক হিসেবে এগুলো সহ্য করছি কি করে। তো সেই ক্ষেত্রে আমরা তো আশা করি যে আমরা যারা অন্তত দেশপ্রেমিক যারা আমরা শক্তি আছি, নাগরিক আছে, আমরা একত্রিত হয়ে দেশের জন্য কিছু একটা করব, আমাদের করা দরকার। এটা কিন্তু এমন একটা সময় চলে গেছে, এখন না করলে এখন অথবা না কখনোই না, এরকম একটা পরিস্থিতি চলে গেছে, নাও অর নেভার। তো আমাদের কিন্তু কিছু করা দরকার। আমাদের দেশকে, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে বা আমাদের ফিরিয়ে আনতে হবে, যেটা আমাদের হয়তো এখন নাই। কারণ আমি তো বুঝতে পারছি না যেভাবে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো স্বাভাবিক না। কোনো দেশে এই ধরনের এই যে SheikhHasina যেসব করে পার পেয়ে যাচ্ছে, বেপরোয়া ভাবে কথাবার্তা বলছে, নিজেরা যেই কাজগুলো করছে সেগুলো চাপিয়ে দিচ্ছে বিরোধী দলের উপরে। কিছুদিন আগে আমি দেখলাম প্রেস ক্লাবের সামনে তারা একটা বিক্ষোভ, একটা র্যালি করেছে। সেটা তাদের ডিমান্ডটা কি? তাদের ডিমান্ড হচ্ছে বিএনপির রেজিস্ট্রেশনটা বাতিল করে দিতে হবে, কারণ বিএনপি টেরোরিস্ট অর্গানাইজেশন। প্রমাণটা কি? তারা বলছে যে ওই যে ট্রেনে কিছুদিন আগে যে আগুন দেওয়ার কারণে যে একটা মা এবং একটা শিশু যে মারা গেছে, সেটাকে বারবার হাইলাইট করছে। এবং অনেকে অনেকে মানে বিজ্ঞ শিক্ষিত লোকজন যারা একসময় আমরা যাদের চিহ্নিত করতে পারি, কিন্তু বিশেষ করে যারা আমাদের এই মহলে যারা মোটামুটি অ্যাক্টিভ তারা সবাই জানে, আমি শিওর যে aburushed জানেন, চিনতে পারবেন এদের। তারানা হালিম মোটামুটি নেতৃত্ব দিচ্ছে, এখানে অনেকেই আছে, কিছু ইউনিভার্সিটির প্রফেসরও আছে, তাদের কিন্তু আমরা সবাই চিনি। আমাদের দেশে যে রাজনৈতিক বিভাজনটা, এটা কিন্তু মানে বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি একদিকে একটা আওয়ামী ঘরানার লোক বা ভারতের পক্ষে, আরেকদিকে হচ্ছে অন্য অন্য সবাই একসঙ্গে। তো সেখানে এরা কিন্তু সবাই ভারত বিরোধী এবং তাদের কথাগুলো এত টুইস্টেড, নানান রকম প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেছি বিভিন্নভাবে যে এই আগুনগুলো সংযোগ করেছে আসলে সরকারি দলের পক্ষ থেকে তাদের মদতে, কিন্তু এর একতরফা বলে যাচ্ছে। এবং এখন বোঝাও যাচ্ছে পরিকল্পনাটা, তারা হয়তো খুবই সচেষ্ট হবে বিএনপিকে একটা টেরোরিস্ট অর্গানাইজেশন বা এই অ্যালিগেশনের আওতায় তার রেজিস্ট্রেশন বা তাদের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তারা ভীষণভাবে চেষ্টা করছে যে এটাকে বাস্তবায়ন করবার জন্য। তো এগুলো দেখেন, এগুলো তারপরেও আমরা কি করে চুপ করে থাকি, এটা তো খুব কষ্টকর। আমি জানি যে প্রত্যেকটা যারা সচেতন এবং দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশে সবাই খুব কষ্টে আছেন, কারণ তারা এটা সহ্য করছেন কি করে, এবং অসহায়ত্ব, এই যে অসহায়ত্বের মধ্যে পড়ে গেছি আমরা, এটা আমাদের হওয়ার কথা ছিল না। বা আমাদের বাংলাদেশি মুসলমান বাঙালিদের কিন্তু সবসময় খুব প্রতিবাদী এবং একটা বিপ্লবী একটা জাতি হিসেবে কিন্তু মানুষ চিহ্নিত করতো। সেই পরিচয় কি আমরা হারিয়ে ফেলবো নাকি? আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে, একসঙ্গে হতে হবে। আমাদের we have to join together and আমাদের দেশের জন্য আমাদের কিন্তু ভূমিকা রাখতে হবে, এইটাই মুখ্য সময়। হক ভাই, এটুকুই বললাম এখন, ধন্যবাদ।